ঘরের সামনে দাঁড়িয়ে যখন বাড়ি থেকে বের হবেন, এই দোয়া পাঠ করতে গেলে আপনার ঘরের অভাব, বাহিরের বিপদ, হঠাৎ বিপদ জীবন থেকে দূর হবে। হতে পারে ইনশাআল্লাহ অল্প দিনে ধনী হয়ে যাবেন, টাকা পয়সা রাখার আপনার জায়গা থাকবে না। প্রিয় ভাইরা আমার, যে দোয়ার কথা বলবো, এই দোয়া আনাস রাজিয়াল্লাহ তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় এই কথাগুলি বলবে, তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো, তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো, আর শয়তান তার থেকে দূরে চলে যায়। অন্য বর্ণনায় আছে, এক শয়তান অন্য শয়তানের সাথে সাক্ষাৎ করে বলে, সে ব্যক্তির সকল দায়িত্ব গ্রহণ করা হয়েছে, হেফাজত করা হয়েছে, আর পথ দেখানো হয়েছে কিভাবে আমরা তার ক্ষতি করতে পারি। আবু দাউদ শরীফ পাঁচ হাজার পঁচানব্বই নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, এই হাদিসের মধ্যে আছে যে তোমার কোনো চিন্তা নেই, আল্লাহর পক্ষ থেকে বলা হবে। তা আপনার রিজিক নিয়ে টেনশন, খুব অভাবে আছেন, কষ্টে আছেন, এই দোয়া আল্লাহর প্রতি ভরসা রেখে যদি পাঠ করতে পারেন না, তাহলে আপনার রিজিক রোজগার নিয়ে চিন্তা করতে হবে না। তো সেই মহামূল্যবান দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া যখন আপনি ঘর থেকে বের হবেন দরজা দিয়ে, আপনি একবার পাঠ করবেন। তো প্রিয় ভাই আমার, তার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আর আপনি বাড়িতে সালাম দিয়ে বের হবেন। মানে প্রথমে সালাম দিবেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই দোয়াটি পড়বেন। এবারে বলবেন দুরূদ শরীফ কেন পড়ব? দুরূদ শরীফ এই জন্যে পড়বেন যে দুরূদ না পড়তে গেলে দোয়া কবুল হয় না। কোন দুরূদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ আপনি পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম। তারপরে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবারে আপনি বলবেন, এই তো দোয়া বলি, কিন্তু আমি ধনী কেন হয় না, অভাব দূর কেন হয় না, সংসারে সুখ সচ্ছলতা কেন আসে না? প্রিয় ভাই আমার, হাদিসের কথা বললাম, আপনার আমল যদি সঠিক হয়, আল্লাহর কাছে কবুল হয়, তাহলে আপনার অভাব কোনো কিছু থাকবে না।
হাদিসটি আবারও আপনাদেরকে বলছি যে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় কথাগুলি বলবে তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে যে তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো, তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো। তো প্রিয় ভাই আমার, আপনি কাজ যখন করবেন তখন আপনি একটি দোয়া পাঠ করবেন। শিখিয়ে দিচ্ছি এই গোপন দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি। বেশি বেশি করে পাঠ করবেন। আপনি দোয়া করবেন যে আল্লাহ আমার অভাব দারিদ্রতা তুমি দূর করে দাও, আমার কষ্ট আমার পেরেশানি তুমি দূর করে দাও। প্রিয় ভাই আমার, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর কাছে যদি চান ইনশাল্লাহ পাবেন। কষ্টের পরই সুখ রয়েছে। এই আমল যদি নিয়মিত করতে পারেন, হতে পারে আপনি অল্প দিনেই ধনী হয়ে যাবেন। রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন ইনশাআল্লাহ।